হ্যালো বন্ধুরা, তো আজকে আমাদের ভগুসোনা তোমাদের দেখাবে ওর কি কি মেকআপ আছে, কি কি সাজের জিনিস আছে, ঠিক আছে? ও একটা একটা করে তোমাদেরকে সব কিছু খুলে খুলে দেখাবে। আর ভগুসোনাই বলবে আজকে কি কি মেকআপ বক্স আছে ওর, ঠিক আছে? সব কিছুর নাম কিন্তু ও জানে। তো চলো ও এখন দেখো ও সাজার জিনিসের ঝুড়ি থেকে একটা একটা করে জিনিস বার করছে আর তোমাদের সাথে শেয়ার করবে, ঠিক আছে?
এটা কি?
প্রথমে ভগুসোনা বের করে ফেললো একটা আইকনিক কাজল আইলাইনার।
এটা কি আমি তো জানি না। এই না না,
তারপরে কি আছে তোমার?
কাজল,
তারপরে একটা বার করলো আইলাইনার, দেখো
আইলাইনার, লিপস্টিক,
এটার নাম ভগু ভালো জানে, এটা হলো লিপস্টিক, দেখে নাও সবাই, ঠিক আছে? ও থাক, ওরকমই থাক, ওটা বসবে না।
লিপস্টিক,
হ্যাঁ, আর কি কি আছে তোমার দেখাও। এটা হলো কি মাস্কারা, একটু খুলে দেখিয়ে দাও, ঢাকনাটা খুলে সবাইকে, বন্ধুদেরকে একটা একটা করে।
মাস্কারা।
দেখো গাইস, ভগুসোনা এখন মাস্কারাটা খুলছে, আবার চোখে না পড়ে নেয়। এই দেখো, এটা হলো মাস্কারা। এবার রেখে দাও আটকিয়ে,
আটকাতে পারছি না,
তুমি ওরম রেখে দাও, আমি পরে আটকিয়ে নেবো,
পড়ে যাবে,
পড়বে না, তুমি রাখো না,
বন্ধ হয়ে গেছে।
ঠিক আছে। তারপরে কি আছে তোমার সাজের জিনিস একটু দেখাও।
নেপালিশ।
এই দেখো বন্ধুরা, একটা রেড কালারের নেল পলিশ বের করে ফেলেছে ভগুসোনা। তারপরে কি বার করছো? তারপরে কি আছে দেখাও বন্ধুদের একটু।
বাবা, আইকনিক কাজল,
না, ওটাও লিপস্টিক, ওটা হলো একটা ম্যাড অরেঞ্জ লিপস্টিক। বলে দাও বন্ধুদের,
ম্যাটনের লিপস্টিক। এবার আমি বের করছি কি বলো তো?
কি বলো তো, বন্ধুদেরকে একটু সারপ্রাইজ দিয়ে দাও তো।
ফাউন্ডেশন।
দেখেছো ও বন্ধুরা, ও যেগুলো ভালো ব্যবহার করে সেগুলোর নাম ভালো জানে, কারণ ও কাজল টাজল অত চোখে পড়তে পছন্দ করে না বলে ওগুলোর নামও ঠিক করে জানে না, সেই জন্য আমাকে জিজ্ঞাসা করছে বারবার এটার নাম কি ওটার নাম কি। তো চলো ভগুসোনা যেগুলো চেনে সেগুলো তোমাদের দেখাবে।
আমি এবার কি বের করছি? তুলি।
কই তুলিগুলো একটা একটা করে বন্ধুদের দেখিয়ে দাও। টেবিলের উপরে রাখো, ওই ফুকোর মধ্যে রাখলে টেবিলের, তাহলে আর বন্ধুরা দেখতে পাবে না। কটা তুলি আছে বন্ধুদের একটু গুনে দেখে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা। আর কি কি আছে?
আমি এবার তোমাদের আর কি তো এটা
এই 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 ভগুসোনা ভুলে যাচ্ছে, এটা কি?
এটা কি?
তো তোমরা কি কেউ জানো বন্ধুরা এটার নাম কি?
আইকনিক কাজ আমি জানি, এটার নাম
কি
মনে হলো আইশ্যাডো প্যালেট।
দেখেছো গাইস, ভগুসোনা ভুলে গেছিলো, পাশ থেকে ওর পাপা বলে দিল, তাই ভগুসোনা মনে করলো।
না বাবা,
দেখো এখন ঝগড়া করবে তার জন্য আমার সাথে। একটু আইশ্যাডো প্যালেটটা বন্ধুদের ভালো করে দেখাই দাও। তোমার আইশ্যাডো প্যালেটটা একটু বন্ধুদের দেখিয়ে দাও মাম্মা। আইশ্যাডো প্যালেটটা একটু দেখিয়ে দাও বন্ধুদের, বন্ধুরা দেখতে পাচ্ছে না নেল পলিশের আড়ালে। এই দেখো গাইস, ভগুসোনার আইশ্যাডো প্যালেটটা কত সুন্দর, তাই না?
পিঙ্ক কালার, অরেঞ্জ কালার, এখানে কালার অনেক আছে।
হ্যাঁ, পিঙ্ক কালার, অরেঞ্জ কালার, বেগুনি কালার সব।
না,
হ্যাঁ হ্যাঁ, ওখানেই থাক। তারপরে কি গিফট আছে তোমার একটু বার করো। এটার নাম কি সোনা?
আইকনের কাছে না, আমি ফেস পাউডার
তো এটা হলো ফেস পাউডার। একটু বন্ধুদের খুলে দেখিয়ে দাও ফেস পাউডারটা কেমন তোমার।
আমি এক্ষুনি খুলে দেখালাম তো।
দেখিনি বন্ধুরা, তুমি আবার দেখাও, তারপর আমিও তো দেখলাম না। এই দেখো গাইস, এটা হলো ভগুসোনার ফেস পাউডার। তারপরে কি আছে?
কাজল,
এটা হলো ভগুসোনার একটা আইকনিক কাজল, আর একটা, তারপরে
দাঁড়া, এটা না, এটা
এটাও মাস্কারা।
খুলে দেখবো একটু।
হ্যাঁ দেখাও। ওটা কিন্তু বড় মুখ, যেন বেশি খুললে কিন্তু পড়ে যাবে, আস্তে আস্তে খুলে দেখাবে, ঠিক আছে? দেখি, এই দেখো গাইস, এই একটা মাস্কারা ভগুসোনার। থাক থাক, এবার রাখো। হ্যাঁ পড়বে না, তুমি ওরম রেখে দাও না।
পড়ে যাবে। বাবা এসে বন্ধ করে দিয়েছে।
নাও তুমি আর কি এর সাথে জিনিস আছে খোলো।
লিপস্টিক
দেখো গাইস, এটার ভিতরে ভগুসোনা 5-6 রকমের লিপস্টিক আছে কিন্তু।
বন্ধ করে দাও, ঘামিয়ে যাচ্ছে বন্ধুরা।
ভগুসোনা ভিডিও বানাতে গিয়ে ঘামিয়ে যাচ্ছে বলছে বন্ধুরা। তো এই দেখো গাইস, এই লিপস্টিকটার মধ্যে অনেক কালার আছে, আর এই লিপস্টিকটা আমাদের খুব পছন্দের একটা লিপস্টিক কিন্তু।
এখন
আর ভগুসোনা এটা প্রত্যেক দিন বার করে একটু একটু করে ঠোঁটে দেয়। আর এটা হলো আসল আইকনিক কাজল কিন্তু, যেটা আমিও চোখে পড়ি, ভগুসোনাকে মাঝে মাঝে জোর করে চোখে দিয়ে দিই, তাই না?
আমার ভয় ভয় এগুলো দিলে। আমি তো কান্নায় মরে এগোই, আমি অনেক কান্না করি এগুলো দিলে।
তাই ভগুসোনা কাজল পরলে ওর চোখ দিয়ে জল বেরিয়ে যায়।
জানো এগুলো আমার না, কিন্তু এগুলো আমার না, আমার মারও। আমার না, কিন্তু এগুলো আমার মার, শুধু এগুলো আমার মার, আমারও দিয়ে দেয় একটু করে।
তা আমি তো তোমাকে দিয়ে দিয়েছি আমার সব সাজের জিনিস। আর ব্রাশগুলো দেখিয়ে দাও বন্ধুদের ভালো করে।
আর নেই, কিন্তু
কটা ব্রাশ আছে একটু গুনে দেখিয়ে দাও।
একটা,
হুম
দুটো,
হুম।
তিনটে।
আর এটা এই চিরুনির মতন এই ব্রাশটা একটু বন্ধুদের তুলে দেখিয়ে দাও তো। এই যে এই ব্রাশটা, হ্যাঁ, এটা দিয়ে তুমি কি কি করো একটু দেখিয়ে দাও।
এটা।
দেখো গাইজ, এইটুখানি চিরুনি দিয়ে ভোগুসোনা আমার মাথা আঁচড়ানো শুরু করে দিয়েছে।
আর এই চিরুনিতে আরো কিছু করতে পারে,
কি করা যায় এটা দিয়ে? আরও
দাড়িও কাটা যায়।
দাড়িও কাটা যায়।
হ্যাঁ এটা না, আমার এরকম এখানটা চুল আসলে এখান
ঠিক আছে। ভোগুসোনার চুলগুলো কোকড়ানো তো, ওই জন্য চিরুনিতে আটকে যাচ্ছে। যদি প্লেন চুল হতো দেখো, তাহলে ও আঁচড়াতে পারতো সুন্দর করে। তো
এটা কান
এটা দিয়ে ব্লাশ লাগায়, বলে দাও বন্ধুদের।
বিনাশ না কান
বিনাশ না, ব্লাশ।
বিনাশ।
ঠিক আছে, এবার বন্ধুদের বলে দাও আমার ভিডিও তোমাদের কেমন লাগে।
তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইকও করে দেবে। তোমাদের ভিডিও আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইকও করে দেবে। টাটা, নেক্সট ভিডিওতে।
আবার দেখা হবে নেক্সট মিনি ব্লগে।
এটা বলে গেল।